শ্রী গুরুবে নমঃ। ওম হং হনুমতে নমঃ। ওম সন্ন্যাসী দেবায় নমঃ। নমস্কার দর্শক বন্ধু, আমি আপনাদেরই বন্ধু Sanjay. YouTube channel Sanjay Sastri channel আপনাদের স্বাগতম। দর্শক বন্ধু, আপনারা দেখছেন এবং শুনছেন আজকের দিনপঞ্জিকা এবং rashifal. আজ পয়লা চৈত্র 1431 ইংরেজির 15ই মার্চ 2025, আজ শনিবার। আজ প্রতিপদ থাকবে দিবা 1টা 11 মিনিট পর্যন্ত, পরে দ্বিতীয়া। আজ উত্তর ফাল্গুনী নক্ষত্র থাকবে দিবা 8টা পর্যন্ত, পরে হস্তা নক্ষত্র। জন্মে দর্শক বন্ধু, যারা আজকে জন্মগ্রহণ করছে, জন্মে কন্যা রাশি, বৈশ্যবর্ণ, মতান্তরে শূদ্রবর্ণ, নরগণ, অষ্টোত্তরী মঙ্গলের ও বিংশোত্তরী রবির দশায় জাতক জাতিকা জন্মগ্রহণ করছে। যে সকল জাতক জাতিকা দিবা 8টার পরে জন্মগ্রহণ করছে, তাদের দেবগণ অষ্টোত্তরী বুধের ও বিংশোত্তরী চন্দ্রের দশায় জন্মগ্রহণ করছে। মৃতে দর্শক বন্ধু, যারা আজকে মারা যাচ্ছেন, মৃতে ত্রিপাদ দোষ রয়েছে। আবার দিবা 8টার পর যারা মারা যাচ্ছেন, সেই ক্ষেত্রে মৃতের এক পাদ দোষ রয়েছে। দিবা 1টা 11 মিনিটের পর মৃতের দ্বিপাদ দোষ রয়েছে। দর্শক বন্ধু, যাত্রা বা ভ্রমণ, আজকে দর্শক বন্ধু যাত্রা তেমন নেই, তবে দিবা 8টার পর যাত্রা শুভ, কিন্তু পূর্বে নিষেধ। দিবা 9টা 35 মিনিটের পর যাত্রা উত্তরে নিষেধ। দিবা 1টা 11 মিনিটের পর পুনঃযাত্রা আজকের নেই। দর্শক বন্ধু, শুভকর্ম, আজকের শুভকর্ম দিবা 7টা 20 মিনিটের পর এবং 1টা 11 মিনিটের মধ্যেই আপনাকে সম্পূর্ণ করতে হবে। দর্শক বন্ধু, এই ছিল আজকের দিনপঞ্জিকা। চলুন দেখে নিই আজকের rashifal. রাশিফলে যাওয়ার আগে আমি আপনাদের বলবো দর্শক বন্ধু, যদি আপনি আমার চ্যানেলের একেবারে নতুন হন তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন jotish সংক্রান্ত অন্যান্য ভিডিও এবং প্রতিদিনের এই রাশিফলের ভিডিও সবার আগে পাওয়ার জন্য। দর্শক বন্ধু, যারা আমার কাছে আসতে চাইছেন কিন্তু কোনো কারণবশত আসতে পারছেন না, আপনাদের জন্য অনলাইন পরিষেবার ব্যবস্থা রয়েছে। আপনি ঘরে বসে অনলাইনের মাধ্যমে হস্তবিচার এবং হরস্কোপ বিচার করাতে পারেন। কিভাবে কি পদ্ধতিতে আপনি অনলাইনের মাধ্যমে হস্তবিচার এবং হরস্কোপ বিচার করাবেন এ সমুদয় জানার জন্য স্ক্রিনে যে প্রথম নাম্বারটি দেখছেন 9932106280, এই নাম্বারটিতে আপনি ফোন করে বিস্তারিত জেনে নিন। দর্শক বন্ধু, ভাগবত প্রবচনের জন্য যোগাযোগ করতে পারেন। চলুন দেখে নিই আজকের rashifal. রাশিচক্রের প্রথম রাশি মেষ। মেষ রাশির জাতক জাতিকাদের আজকের দিনটি খুব একটা ভালো যাবে না, দুঃখময় দিন। আপনি দুঃখ, কষ্ট, আঘাত এগুলো পেতে পারেন। তাই সেই দিক থেকে আপনাকে একটু মন শক্ত করতে হবে এবং প্রত্যেকটা কাজের মধ্যে মনোসংযোগ বজায় রাখতে হবে। আজকের দিনে আপনারা অবশ্যই স্নান করে দেবাদি মহাদেবের লিঙ্গরাজে জল প্রদান করে দিনটি শুরু করুন। আপনাদের দিনটি শুভ হোক। পরবর্তী রাশি বৃষ। বৃষ রাশি জাতক জাতিকাদের আজকের দিনে দুঃখ প্রাপ্তি রয়েছে। নিজের জন, খুব কাছের মানুষ আপনাকে আজকে কষ্ট দেবে, দুঃখ দেবে। তাই মানসিক পরিস্থিতি আপনার ভালো থাকবে না। তবে আপনি খুব সজাগ থাকবেন, সচেতন থাকবেন, প্রত্যেকটা কাজের মধ্যে মনোসংযোগ বজায় রাখবেন। দুঃখে কাতর হয়ে পড়বেন না, তাতে আপনার ক্ষতি হয়ে যেতে পারে। আজকের দিনে প্রত্যেকটা বৃষরাশি জাতক জাতিকাদের বলবো, আজকে আপনারা অবশ্যই অবশ্যই শ্রী হনুমানজিকে প্রণাম করুন, জপ করুন ওম বাগীশ্বরায় নমঃ, এই মন্ত্রটি 108 বার জপ করে দিনটি শুরু করুন। আপনাদের দিনটি শুভ। পরবর্তী রাশি মিথুন। মিথুন রাশি জাতক জাতিকাদের আজকে ব্যয়যোগ রয়েছে প্রচুর। আপনার আজকে অত্যাধিক খরচ হবে, তাই খরচের দিকে দৃষ্টিপাত করুন, কারণ প্রয়োজনীয় অপ্রয়োজনীয় খরচ কিন্তু আজকে আপনার হাতে প্রচুর হতে চলেছে। প্রত্যেকটা মিথুন রাশি জাতক জাতিকাদের বলবো, আজকের দিনে আপনারা স্নান করে মাতা লক্ষ্মী দেবীকে পুজো করুন এবং জপ করুন শ্রীং হিরিং শ্রীং কমলে কমলালয়ে প্রসিদ প্রসিদ শ্রীং হিরিং শ্রীং মহালক্ষ্মী মাতায় নমঃ, এই মন্ত্রটি জপ করে দিনটি শুরু করুন। আপনাদের দিনটি শুভ হোক। পরবর্তী রাশি কর্কট।
কর্কট রাশি জাতক জাতিকাদের আজকে মান হওয়ার সম্ভাবনা প্রবল রয়েছে প্রিয়জনের থেকে। মান অভিমান এগুলো আপনার মনের মধ্যে আজকে চলতে থাকবে। আপনার মনের অবস্থা আজকে ভালো থাকবে না, কাজে আপনার মনোসংযোগের অভাব থাকবে। সমগ্র কর্কট রাশির জাতক জাতিকাদের বলবো, আজকের দিনে আপনারা স্নান করে শনি মহারাজজিকে প্রণাম করুন, জপ করুন ওম সাং শনিশ্চরায় নমঃ, এই মন্ত্রটি 58 বার জপ করে দিনটি শুরু করুন। আপনাদের দিনটি শুভ হোক। পরবর্তী রাশি সিংহ। সিংহ রাশি জাতক জাতিকাদের আজকের দিনটি আনন্দের দিন। আনন্দের মধ্য দিয়ে আপনাদের দিনটি আজকে অতিবাহিত হচ্ছে। আপনাদের দিনটি আজকে আপনাদের অনুকূলে থাকতে চলেছে। সমগ্র সিংহ রাশি জাতক জাতিকাদের বলবো, আজকে স্নান করে ভগবান সূর্যদেবকে প্রণাম করে দিনটি শুরু করুন। আপনাদের দিনটি শুভ হোক। পরবর্তী রাশি কন্যা। কন্যা রাশি জাতক জাতিকারা আজকে কষ্ট ভোগ করতে চলেছেন। আজকে কষ্ট হবে আপনাদের, যে কোনো ধরনের কষ্ট আপনারা আজকে পাচ্ছেন। মানসিক অবস্থা ভালো থাকবে না, মানসিক যন্ত্রণা বৃদ্ধি পাবে, কর্মে অমনোযোগী দেখা যাবে কন্যা রাশি জাতক জাতিকাদের। সমগ্র কন্যা রাশি জাতক জাতিকাদের বলবো, আজকের দিনে আপনারা হনুমান চালিসা পাঠ করে দিনটি শুরু করুন, হনুমানজিকে প্রণাম করে দিনটি শুরু করুন। আপনাদের দিনটি শুভ হোক। পরবর্তী রাশি তুলা। তুলা রাশি জাতক জাতিকারা আজকে বিরহ যন্ত্রণা ভোগ করবেন। আপনার নিকটজনের থেকে, আপনার আপনার জনের থেকে আপনি আজকে বিরহ যন্ত্রণা ভোগ করবেন। ফলে আপনার সারাদিনের কাজকর্ম এলোমেলো হয়ে যাবে, মানসিক পরিস্থিতিও খুব একটা ভালো থাকবে না। সমগ্র তুলা রাশি জাতক জাতিকাদের বলবো, আজকের দিনে আপনারা অবশ্যই স্নান করে দেবী বগলামুখী মাতার মন্ত্র জপ করুন। জপ করুন ওম হিলিং বগলামুখী সর্বদুষ্টানাং বাচং মুখং পদম স্তম্ভয়ম জিহ্বা কিলয় কিলয় বুদ্ধিং নাশয় নাশয় হিলিং ওম সুহা। এই মন্ত্রটি 7 বার জপ করে দিনটি শুরু করুন। আপনাদের দিনটি শুভ হোক। পরবর্তী রাশি বৃশ্চিক। বৃশ্চিক রাশি জাতক জাতিকাদের আজকে মিলন হতে চলেছে। অতীতের বন্ধু বান্ধব, আত্মীয় স্বজন, খুব কাছের লোকজন যাদের সঙ্গে দীর্ঘসূত্রে যোগাযোগ ছিল না, বা প্রিয়জনের সাথে আপনার আজকে মিলন হতে চলেছে। আপনি প্রবাসে ছিলেন, তাই আজকে বৃশ্চিক রাশির মিলন যোগ রয়েছে, অর্থাৎ দিনটি আপনাদের আজকে আনন্দের মধ্য দিয়েই অতিবাহিত হবে। সমগ্র বৃশ্চিক রাশি জাতক জাতিকাদের বলবো, আজকের দিনে আপনারা অবশ্যই শনি মহারাজজিকে প্রণাম করে ওম সাম শনিশ্চরায় নমঃ মন্ত্রটি জপ করেই দিনটি শুরু করুন। আপনাদের দিনটি শুভ হোক। পরবর্তী রাশি ধনু। ধনুরাশি জাতক জাতিকারা আজকে শান্তি লাভ করতে চলেছেন, মানসিক শান্তি আপনারা আজকে পেতে চলেছেন। আপনাদের আজকে মনের ইচ্ছা পূর্ণ হতে চলেছে। আপনাদের দিনটি আজকে আপনাদের অনুকূলেই থাকতে চলেছে ধনুরাশির। সমগ্র ধনুরাশির জাতক জাতিকাদের বলবো, আজকের দিনে আপনারা স্নান করে ভগবান সূর্যদেবকে প্রণাম করে দিনটি শুরু করুন। আপনাদের দিনটি শুভ হোক। পরবর্তী রাশি মকর। মকর রাশি জাতক জাতিকারা আজকে নানা ধরনের দুঃখ কষ্ট পেতে চলেছেন। এক ধরনের নয়, নানা ধরনের, পারিবারিক, সাংসারিক, অর্থনৈতিক, বন্ধুবান্ধব থেকে নানা ধরনের দুঃখ কষ্ট পেতে চলেছেন মকর রাশির জাতক জাতিকারা। তাই প্রত্যেকটা মকর রাশি জাতক জাতিকাদের আজকে খুব সাবধান, খুব সজাগ, সচেতন থাকতে হবে। মকর রাশির জাতক জাতিকারা আজকের দিনে অবশ্যই দেবাদি মহাদেবের লিঙ্গরাজে জল প্রদান করুন, হনুমানজিকে প্রণাম করুন, হনুমান চালিসা পাঠ করুন, সঙ্গে ওম বাগেশ্বরায় নম মন্ত্রটি 108 বার জপ করে দিনটি শুরু করুন। আপনাদের দিনটি শুভ হোক। পরবর্তী রাশি কুম্ভ। কুম্ভ রাশি জাতক জাতিকাদের আজকের দিনটি মোটেই শুভ নয়, অশুভ একটি দিন এবং অশুভ বাতাবরণ বইছে আজকের দিনে। তাই কুম্ভ রাশি জাতক জাতিকারা আজকে চলাফেরা থেকে শুরু করে সব ধরনের কর্মাদির মধ্যে মনোসংযোগ বজায় রাখবেন, ঝুট ঝামেলা অশান্তি থেকে দূরে থাকবেন। আজকের দিনটি আপনাদের অনুকূলে নয়, প্রতিকূলেই বইবে, অর্থাৎ অশুভ দিন। তাই খুব সজাগ সচেতন থাকবেন। সমগ্র কুম্ভ রাশির জাতক জাতিকাদের বলবো, আজকের দিনে আপনারা অবশ্যই শনি মহারাজজিকে স্মরণ করুন, জপ করুন, ওম সাম শনিশ্চরায় নমঃ এই মন্ত্রটি জপ করে মহারাজজিকে প্রণাম করে দিনটি শুরু করুন। আপনাদের দিনটি শুভ হোক। পরবর্তী রাশি, রাশিচক্রের শেষ রাশি মীন। মীন রাশি জাতক জাতিকাদের আজকে ব্যয়যোগ রয়েছে। দর্শক বন্ধু, আপনাদের আজকে প্রয়োজনীয় অপ্রয়োজনীয় প্রচুর খরচ হবে, চিকিৎসার জন্য খরচ হতে পারে। তাই মীন রাশি জাতক জাতিকাদের আজকে ব্যয়যোগ রয়েছে, ব্যয়ের দিকে আপনারা দৃষ্টিপাত করুন। মীন রাশির জাতক জাতিকারা, প্রত্যেকটি মীন রাশি জাতক জাতিকাদের বলবো, আজকের দিনে আপনারা স্নান করে লক্ষ্মী মাতাকে পুজো করুন, জপ করুন। শ্রীং হিরিং শ্রীং কমলে কমলালয়ে প্রসিদ্ধ প্রসিদ্ধ শ্রীং হিরিং শ্রীং মহা লক্ষ্মী মাতায় নমঃ এই মন্ত্রটি জপ করে আজকের দিনটি আপনারা শুরু করুন। দর্শক বন্ধু, এই ছিল আজকের rashifal.
যদি আপনাদের ভালো লাগে তাহলে অবশ্যই একটা লাইক এবং শেয়ার করুন। আপনি যদি আমার চ্যানেলে নতুন হন তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন jotish সংক্রান্ত অন্যান্য ভিডিও সবার আগে পাওয়ার জন্য। দর্শক বন্ধু, যারা আমার কাছে আসতে চাইছেন, স্ক্রিনে দেওয়া যে নাম্বার দেখছেন 9932106280, 9851515456, এই দুটি নম্বরের মধ্যে যে কোনো একটি নম্বরে ফোন করে যোগাযোগ করে চলে আসুন। দর্শক বন্ধু, আপনারা আমাকে পেয়ে যাবেন মালদা, গঙ্গারামপুর, বালুরঘাট, রায়গঞ্জ, কুচবিহার, কলকাতা এবং তারাপীঠে। দর্শক বন্ধু, যারা অনেক দূরে আছেন, আমার কাছে আসতে চাইছেন কিন্তু আসতে পারছেন না, আপনাদের জন্য অনলাইন পরিষেবার ব্যবস্থা রয়েছে। আপনারা ঘরে বসে অনলাইনের মাধ্যমেই হস্তবিচার এবং হরস্কোপ বিচার করাতে পারেন। কিভাবে আপনারা অনলাইনের মাধ্যমে হস্তবিচার এবং হরস্কোপ বিচার করাবেন এ সমুদয় জানার জন্য স্ক্রিনের যে আপনার প্রথম নাম্বারটি দেখছেন 9932106280, এই নাম্বারটিতে ফোন করে বিস্তারিত জেনে নিন। দর্শক বন্ধু, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ভালো থাকার জন্য বা সুস্থ থাকার জন্য যেটি সর্বাগ্রে প্রয়োজন, আপনি যে ধর্মেরই ব্যক্তি হন না কেন, আপনার ধর্মের প্রতি শ্রদ্ধা, ভক্তি এবং বিশ্বাস রেখে এগিয়ে চলুন। দেখবেন জীবনে আপনি সফলতা পাবেনই পাবেন। দর্শক বন্ধু, ভালো থাকুন, সুস্থ থাকুন। জয় মাতারা, হরে কৃষ্ণ, হরি বল, রাধে রাধে, নমস্কার।